ওয়েল, জব ছেড়ে বিজনেস লঞ্চ করার ক্ষেত্রে এবং সাকসেসফুল বিজনেস বিল্ড করার ক্ষেত্রে সবচেয়ে সেফেস্ট ওয়ে কোনটা এবং কোন ওয়েতে গেলে পরে আপনার রিস্কের পরিমাণ সবচেয়ে কম এবং সাকসেসফুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেড়ে যায়, সেরকম একটা টপিক নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। ওয়েল, আমরা এই চ্যানেলে অলরেডি জব ছেড়ে কীভাবে আপনি একটা বিজনেস স্টার্ট করতে পারেন, সেটাকে একটা সাকসেসফুল বিজনেসে এস্টাবলিশ করতে পারেন, সেটা নিয়ে বেশ কিছু ভিডিও আমরা অলরেডি পাবলিশ করেছি। একটা প্লেলিস্ট রয়েছে, আপনি চাইলে সেটা দেখে আসতে পারেন। এছাড়া এই রিলেটেড কন্টেন্ট আরও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আমাদেরকে ইন্সপায়ার করবে। এবং এছাড়া আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো ওপিনিয়ন থাকে আমাদেরকে জানাতে পারেন। সো চলুন যাওয়া যাক আজকের টপিকে। সো যেটা বলছিলাম, সো সেফেস্ট ওয়ে এবং যে ওয়েতে গেলে পরে আপনি আপনার রিস্ক কমাতে পারবেন, because একটা বিজনেস স্টার্ট করা মানে হচ্ছে অনেক অনেক রিস্ক নেওয়া। এবং একই সাথে কী হবে, আপনি আপনার বিজনেস, যে বিজনেস স্টার্ট করছেন সেটাকে সাকসেসফুল করতে পারেন, সেইটার সম্ভাবনা বাড়াতে পারেন। সেটার একটা ওয়ে হচ্ছে আপনি চাকরিতে যেই ধরনের কাজ করছেন বা আপনার যে জব রেসপন্সিবিলিটি রয়েছে সেই রিলেটেড কোনো একটা বিজনেস স্টার্ট করা। সো এটাকে এক্সপ্লেন করার জন্য আমি একটা রিসেন্ট একটা ইন্টারভিউ, the business স্ট্যান্ডার্ডে এই ইন্টারভিউটা পাবলিশ হয়েছে ওদের ইউটিউব চ্যানেলে। আমি এটা লিঙ্ক এই আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। সো এইখানে এই ইন্টারভিউতে মিস্টার শাহরিয়ার জামান নামে একজনকে ইন্টারভিউ করা হয়েছে। উনি ওনার স্টোরিটা শেয়ার করছিলেন। সো সেটা যদি আমি আপনাদেরকে একটু এক্সপ্লেন করি তাহলে বুঝতে পারবেন। সো মিস্টার শাহরিয়ার জামান যেটা করতেন, উনি জব ছাড়ার আগে rahim আফরোজে ওদের ব্যাটারি সেকশনের মার্কেটিংয়ের কাজ করতেন এবং ওদের ইন্টারন্যাশনাল মার্কেটিংটা উনি দেখতেন। এবং এই কাজটা করতে গিয়ে উনি যেটা ওনার যে এক্সপিরিয়েন্সটা হয়েছে প্রথমত সেটা হলো বিভিন্ন দেশে ওনার যাওয়ার সুযোগ হয়েছে এই ব্যাটারি মার্কেটিং করার জন্য, এক্সপোর্ট করার জন্য রহিম আফরোজের। এবং এই যে তার জব রোল রহিম আফরোজে, এইটার থ্রুতে উনি বুঝতে পারলেন যে সারা ওয়ার্ল্ডে ব্যাটারির সাপ্লাই এবং ডিমান্ডের বাজারটা কীরকম এবং এটা কীভাবে কাজ করে। That means যে ডিমান্ডটা রয়েছে সেটা কীভাবে ফুলফিল করা হয়। সো এই পুরা যে সাপ্লাই চেইনটা এবং এটার যে বাজারটা, এটা সম্পর্কে উনি একটা ভালো একটা ধারণা উনি নিতে পারেন এই রহিম আফরোজের ব্যাটারি মার্কেটিংয়ের ইন্টারন্যাশনাল মার্কেটিংয়ে কাজ করার থ্রুতে। সো উনি কিন্তু যেটা করেছেন, উনি rahim afrooz থাকা অবস্থায় কিন্তু এই রিলেটেড বিজনেস স্টার্ট করেননি। উনি রহিম আফরোজের জবটা ছেড়ে তারপরে দুবাইতে গিয়ে, ইউএই এর দুবাইতে গিয়ে উনি একটা কোম্পানি স্টার্ট করেন এবং সেই কোম্পানির মাধ্যমে খুব সুনামের সাথে বিশ্বের অনেক বড় বড় কোম্পানির সাথে এবং অনেকগুলো দেশে ওনার কোম্পানির মাধ্যমে এই ব্যাটারি সাপ্লাইয়ের কাজটা উনি করছেন। এবং উনি যেটা বলছিলেন যে একটা পর্যায়ে ইন্টারভিউতে যে অ্যাকচুয়ালি বিজনেস করার জন্য অনেক সময় ক্যাপিটালও খুব বড় কোনো ফ্যাক্টর না। অবশ্যই ক্যাপিটাল প্রয়োজন, বাট ওনার যে উইজডম সেই জায়গা থেকে এটা বোঝা যায় যে অ্যাকচুয়ালি মার্কেটটা বোঝাটা জরুরি, যে মার্কেটটা কীভাবে কাজ করে, সাপ্লাই ডিমান্ড কীভাবে কাজ করে এবং এই মার্কেটের যে প্লেয়াররা তারা কতটা কম্পিটিটিভ বা এই মার্কেটটা কতটা কম্পিটিটিভ, এই বিষয়গুলা উনি প্রপারলি বুঝতে পেরেছিলেন। সো এইরকম ইনসাইট যাদের আসবে পার্টিকুলার বিজনেস রিলেটেড বা জব রেসপন্সিবিলিটি যেটার মধ্যে রয়েছে বা সেই রিলেটেড যে প্রোডাক্ট বা সার্ভিস রয়েছে, সেইখানে যাদের এরকম স্পেসিফিক ইনসাইট বা নলেজ গ্যাদার করতে পারবেন, উইজডম গ্যাদার করতে পারবেন, এক্সপিরিয়েন্স নিতে পারবেন, তারা কিন্তু ওই রিলেটেড একটা বিজনেস স্টার্ট করার জন্য প্রিপারেশন নিতে পারেন। এবং যদি মেন্টালি উনি রেডি থাকেন এবং ফাইন্যান্সিয়ালি রেডি থাকেন, তাহলে উনি যদি সেই ধরনের একটা বিজনেস স্টার্ট করেন, সেই ক্ষেত্রে তার সাকসেসফুল হওয়ার সম্ভাবনা অনেকখানি বেড়ে যাবে, যেরকম মিস্টার শাহরিয়ার জামানের ক্ষেত্রে ঘটেছে। এবং একই সাথে তার কিন্তু ফেল করার সম্ভাবনাও অনেকখানি কমে যাবে, because উনি অলরেডি এই বিজনেসটার ইনস অ্যান্ড আউট ভালোভাবে জানেন। ওকে, সো আমার মনে হয় যারা বিজনেস স্টার্ট করতে যাচ্ছেন তারা এই মিস্টার শাহরিয়ার জামানের এই স্টোরিটা থেকে ইন্সপিরেশন নিতে পারেন। আমরা আমাদের এই চ্যানেলে অলরেডি এরকম বিষয় নিয়ে কথা বলেছি, সামনে হয়তো আরও এরকম এক্সাম্পল আমরা নিয়ে আসবো। সো যদি আপনি জব ছেড়ে বিজনেসে আসতে চান, তাহলে আমি বলবো যে আপনার জব রেসপন্সিবিলিটি যেটা রয়েছে, যেই কাজটা আপনি করছেন বা যে কোম্পানিতে আপনি কাজ করছেন, সেই কোম্পানি রিলেটেড কোনো একটা প্রোডাক্ট বা সার্ভিস যদি আপনি নিয়ে কাজ শুরু করেন বা বিজনেস স্টার্ট করেন, সেই ক্ষেত্রে আপনার সাকসেসফুল হওয়ার সম্ভাবনা অবশ্যই বেড়ে যাবে। বাট এটাও মনে রাখতে হবে যে ওই রিলেটেড একটা বিজনেস স্টার্ট করলেই আপনি সাকসেসফুল হবেন তা কিন্তু না, কারণ বিজনেসে কিন্তু আরও অনেক অনেক বিষয় এখানে চলে আসবে। যেমন আসবে আপনার মার্কেটিং, আপনার সোর্সিং, লজিস্টিক্স, দেন আপনার এইচআর, অপারেশনস, আরও হাজারটা বিষয় এখানে আসবে। সো সেই সবগুলো কিন্তু প্রপারলি হ্যান্ডেল করতে হবে এবং ধৈর্য ধরতে হবে, তাহলে কিন্তু আপনি একটা পর্যায়ে গিয়ে একটা খুবই সাকসেসফুল বিজনেস বিল্ড করতে পারবেন। সো যারা জব ছেড়ে বিজনেসে আসতে চাচ্ছেন তাদের সবার জন্য রইল আমাদের তরফ থেকে শুভকামনা এবং দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে। সো সবাই ভালো থাকবেন। Thank you.